মই তুমি নেব করে ছটফট করতেছো কে? ছটফট করবো না কি করবো কও? কালকে রমেশ আলী চাচার পোলাটা তোর তাজা পোলাটা মারা গেল, সামান্য এইটা পড়তাছিল। আজকে আবার শুনলাম মেলান্দহ বাজারে এক ব্যবসায়ী মারা গেছে, বেচারা কয়দিন আগে বিয়ে করলো, ছোট্ট একটা বাচ্চা আছে, এই লোকটাও মারা গেল। আমার আর কিছু ভালো লাগতেছে না, আমার কাছে মনে হইতেছে আমি কখন জানি মারা যাবো, আমার আর কিচ্ছু ভালো লাগতেছে না। হ্যাঁ বাপু, মরণ যেহেতু নাক বই, তে মরণ নিয়ে অত চিন্তা ভাবনা না কইরা চলো এমন কিছু কাম করি যে মরণের চিন্তা আজকে তো না না থাকে। কি কইতেছেন চাচা, মরণ নিয়ে কোনো চিন্তা থাকবো না মানে? এটা আবার কি কাম? তাড়াতাড়ি কন চাচা, তাড়াতাড়ি কন। প্রথম কাম হইল বাবু, আজকে তো না তুমি এমন ভাবে চলবা যাতে করে তোমার কথা হই না তোমার কাম দেহে কেউ যেন কোনো কষ্ট না পা। আর দুই নম্বর কাম হইল আজ তো না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, যতই জ্বর তুবা না হোক তাও নামাজ ছাড়বা না। আর তিন নম্বর কাম হইল আজকে তো না মনের মধ্যে জিকির একবার মোবাইলের নম্বরের মতো সেভ করে দিবা, সব সময় জিকির কবা। আর চার নম্বর কাম হইল আল্লাহ নবীর যে সুন্নত ফরজ আছে ওইলে তরিকায় চলার চেষ্টা করবা, যদি হুট করে কষ্ট হয় দিনে দিনে অভ্যাস করবা। এই চারটে নিয়মে যদি বাবু চলবার পাও, আজ তো না তোমার মরণের কোনো চিন্তা ভাবনা করন লাগবো না। কি কইতেছেন চাচা, সামান্য এই চারটে নিয়মে চললেই মরণ নিয়ে আর কোনো ভয় নাই? কথাগুলো শুনে খুব শান্তি পাইলাম চাচা। চাচা, আজকে আপনার কাছ থেকে একটা দামি কথা শুনলাম। আসলে এতদিন আমারও মেলা মরণের ডর আছিল, আজকে তো আমার মরণের ডর গেল গা। তবে আমিও আজকে তো এই চারটা কাম ঠিক মতো করে দাম। ও চাচা, জীবনের সব থেকে বড় একটা টেনশন মুক্ত করে দিলাম চাচা। আজ তো না দোয়া করবেন এই চারটা নিয়ম যেন ঠিক মতো পালন করে যাইতে পারি। ফি আমানিল্লাহ।